আমরা এই জগতে যদি কারো সম্বন্ধ করতে যাই, সর্বপ্রথম তার পরিচয় জানি, তারপরে তার সাথে সম্বন্ধ করার চিন্তা ভাবনা ভিতরে আসে। তদ্রূপ ভাগবত অধ্যয়ন করার আগে ভাগবত কোথা থেকে আসলো, কেন আসলো, কে দিল, কি প্রয়োজন ছিল, ভাগবত কেনই বা পড়ব, সেসব সম্পর্কে অবগত হওয়া উচিত। কিন্তু আজ যে আসনে আমি বসেছি সেই আসনের যোগ্যতা আমার নেই, একে বলে ব্যাস আসন। কিন্তু আপনারা আমাকে এখানে বসার সুযোগ করে দিয়েছেন। ভগবান নিজেই বলেছে, আমার হতে আমার ভক্ত বড়। সেই ভক্তের কাছে আমার নিবেদন, আপনারা আমাদের দু হাত ভরে আশীর্বাদ করবেন যেন আমার এই ভাগবত অধ্যয়ন করা এবং আপনাদের শ্রবণ করানো যেন সার্থক হয়। নিম্ন গানানাং যথা গঙ্গা, দেবানাং চ্যুত যথা, বৈষ্ণবানাং যথা শম্ভু, পুরাণামিদং তথা, ক্ষেত্রমানাং চৈব সর্বেষাং যথা কাশী হনুত্তমা, তথা পুরাণাং ব্রতানাং শ্রী ভাগবতং দ্বিজা। ভাগবতের দ্বাদশ স্কন্ধের দ্বাদশ অধ্যায়ের 16 এবং 17 নাম্বার শ্লোকে বললেন, নিম্ন গানানাং যথা গঙ্গা, অর্থাৎ নদী সমূহের মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, দেবতা সমূহের মধ্যে অচ্যুত এবং বৈষ্ণবদের মধ্যে শম্ভু শ্রেষ্ঠ, তদ্রূপ পুরাণ সমূহের মধ্যে ভাগবত শ্রেষ্ঠ। তীর্থস্থানের মধ্যে যেমন কাশী সর্বোত্তম, তদ্রূপ পুরাণের মধ্যে ভাগবত সর্বোত্তম। ভাগবত নিজেই জানিয়ে দিলেন তিনি সর্বশ্রেষ্ঠ। ভাগবত অধ্যয়ন করলে কি হবে? ভাগবতে সাক্ষ্য দিলেন, কেউ যদি অনন্য চিত্তে এক প্রহর অথবা একটি শ্লোক অথবা একটি শ্লোকের পাদ বা পাদার্থ একটু অধ্যয়ন করে অথবা শ্রবণ করে মনোযোগ সহকারে, তার হৃদয়ের কালেমা দূর হয়ে সে ভগবান প্রাপ্তির উপস্থিত একটি জ্ঞান লাভ করতে পারে, হৃদয়ের সম্পূর্ণ কালেমা দূর হতে পারে, ভগবত দর্শনের যোগ্যতা লাভ করতে পারে কিছুক্ষণ সময় ভাগবত অধ্যয়ন করলে। তার প্রমাণ কি? প্রমাণ দিলেন শ্রীবাস। আমরা শ্রীবাসকে সবাই চিনি, যেখানে হয় হরিনাম কীর্তন সেটাই নববৃন্দাবন এবং শ্রীবাসের আঙিনা। শ্রীবাস গৌরাঙ্গ মহাপ্রভুর পঞ্চতত্ত্বের মধ্যে একজন, কিন্তু শ্রীবাস অনেক বিপরীত পক্ষে ছিল। কিরূপ? সে ছাত্র হিসেবে অনেক ভালো ছিল, ব্রাহ্মণ ঘরের সন্তান ছিল, কিন্তু তার ভিতরে চৈতন্য শক্তি ছিল না, সে অচেতন ছিল, তার মধ্যে হরিভক্তি ছিল না। সে শাস্ত্র অধ্যয়ন করত, কিন্তু শাস্ত্রের প্রেম তার ভিতরে ছিল না। শ্রীবাসের যখন 17 বছর পূর্ণ হলো, শ্রীবাস শয়নে আছেন, এমন সময় দৈববাণী হলো। সে স্বপ্নে দেখতে পেলেন তার মৃত্যু কালকে ভোরে সূর্যোদয়ের পরে। সে চমকে উঠে বসে পড়ল, কিন্তু অচেতন তো, দৈববাণী সে বুঝতে পারলেন না প্রথম অবস্থায়। সে আবার ঘুমিয়ে পড়ল। একইভাবে সে আবার সেই স্বপ্ন দেখতে পেল। তখন সে ভাবলো, এ তো স্বপ্ন নয়, আমার মৃত্যু অনিবার্য। শ্রীবাস বললেন, হে প্রভু, পরীক্ষিত তো তবু 7 দিন সময় পেয়েছিল, আমি তো তাও পেলাম না, আমার গতি কিবা হবে প্রভু? তুমি আমার বান্ধব হবে না? এই শেষ সময়ে তুমি কি আমার পাশে থাকবে না প্রভু হে? শ্রীবাস দু নয়নের চোখের জল ছেড়ে দিয়ে হা প্রভু হা প্রভু বলে কাঁদছে। সে চিন্তা করলো, দেহ তো এক চলেই যাবে, আমি বরং একটু গঙ্গা স্নান করে আসি, তবু যদি একটু হৃদয়ের কালিমা একটু দূর হয়। সে গঙ্গায় স্নান করতে যাবে, এমন সময় সে দেখতে পেলেন পাশেই একটি টোল, পণ্ডিত মশাই ধর্মীয় আলোচনা, ভাগবত আলোচনা করছে। শ্রীবাস ওদিকে লক্ষ্য করলেন করলেন না, এরকম অবস্থায় সে গঙ্গায় স্নানে গেলেন। স্নান করতে করতে সে চিন্তা করলেন, আমি গঙ্গায় প্রাণ বিসর্জন দিব। কিন্তু আবার পরক্ষণে চিন্তা করলেন যে দেহ নিজে ত্যাগ করা তো অন্যায়, পাপ, আমার তো কিছুক্ষণ পরে এমনিই মৃত্যু হবে, আমি আর দেহ ত্যাগ করব না। শ্রীবাস ডুবের মধ্যেও হা প্রভু হা প্রভু বলে কাঁদছে। এখানে আমাদের জানিয়ে দিল, হে জীব, সংসারে ডুবে থাকো তবু তার নামটি একবার বলো। এই যে তত্ত্ব লুকিয়ে আছে। শ্রীবাস গঙ্গা স্নান করার পরে সেই চলে গেল। পণ্ডিত মশাইয়ের মুখে সে ভাগবত আস্বাদন করছে এবং তার ভিতরে একটি চিন্তা, তার মৃত্যু হবে, মৃত্যু তার ভোরে সূর্য উদয়ের সাথে সাথে তার মৃত্যু হবে। শ্রীবাস প্রভু প্রভু বলে কাঁদছে আর ভিতরে ভিতরে তার অনুশোচনা বোধ জাগ্রত হচ্ছে। এমন সময় হঠাৎ করে সে অচৈতন্য হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। একটি শব্দ হলো। পণ্ডিত মশাই লক্ষ্য করলেন কেউ একজন পড়ে গেছে, তাকে সেবা দিলেন। সে মোটামুটি সুস্থ হওয়ার পরে তার বাড়িতে তাকে পৌঁছিয়ে দিলেন।
শ্রীবাস ঘুমিয়েছিল তখন। আবার দৈববাণী হলো, ধাক্কা খেয়েছ, চৈতন্য শক্তি কি উদয় হয়েছে, স্বরূপ কি বুঝতে পেরেছ? এ কথা প্রভু শুধু শ্রীবাসকে নয়, আমাদের সকল জীববাসীকে বলছে, তোমরাও ধাক্কা খাবে একদিন, এই শ্রীবাসের মতো সেদিন বুঝতে পারবে। শ্রীবাস তখন বলল, প্রভু আমায় ক্ষমা করো, এই জীবন আমার নয়, আমি অন্যায় করেছি, তোমার কারণে এই জীবন পেয়েছি আমি প্রভু, তোমায় সমর্পণ করে দিলাম। এই জীবনের প্রতি আমার কোনো অধিকার নেই প্রভু, আমি তোমার হওয়ার মতো কোনো যোগ্যতা আমার মধ্যে নেই প্রভু, তুমি দয়া করে আমার তোমার করে নাও প্রভু হে। দুহাত তুলে শ্রীবাস কাঁদতে লাগলো, হা প্রভু, প্রভু তুমি আমার তোমার করে নাও। সেই থেকে শ্রীবাস প্রভুর হয়ে গেল। গৌরাঙ্গ মহাপ্রভু নিজের মুখের বাণী হরিদাস আর শ্রীবাসের মুখে সে চিরজীবনের মতো বাধা। সেই শ্রীবাস কত না পরীক্ষা করেছে গৌরাঙ্গ মহাপ্রভু, কলার মোচা বিক্রি করে তার জীবন গেছে, তবু প্রভুর কাছে একটাই চাওয়া, প্রভু আমি কৃষ্ণ চাই না, আমি তোমার চরণ চাই, তুমিই আমার সব। এমন ভক্তি ছিল বলেই তো সে সন্তান মৃত্যুর শোকটাকে দূরীভূত করতে পেরেছে। এমন ভক্তি না থাকলে কি আর সেই প্রভুকে পাওয়া যায়? সেই প্রভুকে পাওয়া এত সহজ নয়। গৌরাঙ্গ মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন, প্রেম প্রয়োজন। কোন প্রেম? প্রীতি প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন। ভালোবাসা তো অশুদ্ধ হয়ে গেছে, এই ভালোবাসাটাকে শুদ্ধ করতে হবে, তবেই তো সেই প্রভুর দর্শন পাওয়া যাবে। এত সহজ নয়। আমাদের মন শরীর চঞ্চল, আমরা স্থির নই। আমাদের বলা হলো যে তুমি তো তিতাব জ্বালায় আবদ্ধ, দেহের ভিতরে তিতাব জ্বালায় জ্বলছো তুমি। গোবাক্ষ খোলো। গোবাক্ষ মানে কি? জানালা। জানালা খুললেই যে তুমি বাতাস পাবে তা তো নয়। ওই যে জানালা খুললে এটা তোমার সাধনা, আর প্রভু আসবে এটা করুণা, আর মাঝখানে যে অপেক্ষা এটা হচ্ছে তপস্যা। সাধনা তপস্যা না করলে সেই প্রভুকে পাওয়া যায় না। ভগবান শ্রীকৃষ্ণ প্রসাদ লভ্য, প্রয়াস লভ্য না। তুমি তাকে ছিনিয়ে নিতে পারো না। সে যদি তোমায় করুণা না করে, তোমার সাধ্য নেই তাকে পাওয়ার।
এই ভাগবত হচ্ছে বাঙ্গময়ী মূর্তি, শব্দ ব্রহ্ম। এই ভাগবত কখন আসলো? যুগ সন্ধিক্ষণে ভাগবত, দ্বাপর কলির মাঝের সময় হচ্ছে এই ভাগবত আসলো। কেন আসলো? কে দিল? নৈমিষারণ্যে সৌমিক মুনি এবং 60,000 ঋষিগণের মধ্যে একটি আলোচনা সভা বসল, চিন্তামণিদের আলোচনা। আলোচনার বিষয়বস্তু ছিল 6টি। আলো, তার প্রধান বিষয় আলো কোথায়? আমরাও সেই খোঁজেই আছি, আলো কোথায়? আমরা আলো কোথায় জেনেও বারবার জিজ্ঞেস করি আলো কোথায়। আমরা মূর্খ, অন্তত আমি মূর্খ। যখন সৌনিক মুনি সহ 60,000 ঋষিগণ ছিলেন ওখানে, তখন সুতমণিকে সবাই প্রশ্ন করলেন আলো কোথায়, আলো কোথায়? তখন সুতমণি বললেন, এই কঠিন প্রশ্নের উত্তর আমি দেব না, দেবে হরিদ্বারের ব্রহ্মকুণ্ডে পরীক্ষিতে সুতমণি যে কথা বলেছিল আমি সেটি এখানে উপস্থাপন করব মাত্র, উপস্থাপন করব। সূর্যের আলো যেমন পৃথিবীকে আলোকিত করে, ধনী গরিব বিচার করে না, সর্বত্র সমানভাবে আলো দেয়, ভাগবত সেরূপ সমানভাবে জীবকে রস আলো দান করে। এখন প্রশ্ন যে আমি তো ভাগবত অধ্যয়ন করি, গীতা অধ্যয়ন করি, তাহলে আমি কেন আলোর সন্ধান পাই না? ধরুন সূর্য উদয় হয়েছে, আমি একটি বস্ত্র দিয়ে আমার সম্পূর্ণ শরীর ঢেকে রেখেছি, আমি কি আলো পাবো? পাবো না। তদ্রূপ ভগবান বারবার আমাদের হৃদয়ে আসছে আলো দিতে, কিন্তু ওই যে গোবাক্ষ তো বন্ধ, দরজা জানালা সব তো বন্ধ, প্রভু কোন দিক দিয়ে আলো দেবে? আমার প্রভুর কাছে নিবেদন, প্রভু হে, তুমি বারবার ফেরত না যেয়ে ক্রোধান্বিত হয়ে পদাঘাত করে আমার এই হৃদয়ের দরজা জানালাগুলো ভেঙে দাও, আমাকে একটু আলো দাও, তুমি বঞ্চিত করো না প্রভু আমায়। তোমার কাছে আমার এটুকুই নিবেদন। আমি তো পরীক্ষিত হতে পারিনি, আমি 60,000 ঋষি মুনিদের মধ্যেও একজন নই, আমার মতো অধমের কি হবে? ভাগবতে বললেন, উপায় আছে, তুমি আমার ভক্ত সঙ্গ করো, ভক্ত সঙ্গ করে তার চরণ ধুলি মাথায় নাও, আমি তোমার পাশেই আছি। কি রূপ ধরে আছি জানো? আমার ওই ভক্ত, যে ভক্ত আমায় সারাক্ষণ হৃদয়ে অঙ্কন করে রেখেছে, আমি সেই ভক্তের মধ্যেই আছি। আমাকে খুঁজো তুমি, অবশ্যই আমায় পাবে। ভাগবত এখন পর্যন্ত দুবারই এসেছে, এক দ্বাপর আর কলির মাঝে, আর কলির প্রথম সন্ধ্যায় গৌরাঙ্গ মহাপ্রভুর অবতরণ। এই যে ভাগবত যে সুতমণি বলছেন 60,000 ঋষির মধ্যে, অথবা শুকদেব গোস্বামী পরীক্ষিতকে বলছেন 7 দিন ব্যাপী কোনো খাওয়া দাওয়া কিচ্ছু নেই, আগ্রহ না থাকলে কি তারা বলতো? আগ্রহ থাকতে হবে। আমার যখন খিদা লাগবে তখনই তো মা খেতে দেবে, তাছাড়া কি আমাকে খেতে দেবে? তদ্রূপ ভাগবতের প্রতি যদি আমার আগ্রহ থাকে, শুকদেব গোস্বামী বলুন, সুতমুনি বলুন, আর যারা পাঠক থাকে তারাই বলুন, অবশ্যই অধ্যয়ন করবেন, শোনানোর চেষ্টা করবেন। নবম স্কন্ধ পর্যন্ত যখন শুনতে পেল পরীক্ষিত এবং 60,000 মুনি ঋষিগণ, তাদের এখন মনে প্রশ্ন, বদনং প্রফুল্ল, বদনে হাসি আছে কিনা, আনন্দময় সে, সেটা তো জানতে পেলাম, আসলেই কি আনন্দময়, সেই সম্পর্কে এখন তাদের আগ্রহ জানা। সনাতন গোস্বামী বললেন, শ্রীকৃষ্ণ পরিবর্তিত, শ্রীকৃষ্ণ পূর্ণ ব্রহ্ম শব্দ ব্রহ্মে পরিণত হয়েছেন। শ্রীকৃষ্ণ আর ভাগবত অভিন্ন। যদি অভিন্নই হয়ে থাকে তাহলে দ্বাদশ স্কন্ধ 18,000 শ্লোকের মধ্যে এখন 14,000 শ্লোক পাওয়া যায়। অবশ্যই শ্রীকৃষ্ণের দেহের সাথে মিল রয়েছে। ভাগবত বললেন আছে। কিভাবে আছে? প্রথম ও দ্বিতীয় স্কন্ধ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ, দ্বিতীয় এবং তৃতীয় স্কন্ধ হচ্ছে ভগবানের উরু, চতুর্থ এবং পঞ্চম হচ্ছে তার পার্শ্বদেশ। ভুল হলো, প্রথম ও দ্বিতীয় হচ্ছে তার চরণ, তৃতীয় এবং চতুর্থ হচ্ছে তার উরু, পঞ্চম ও ষষ্ঠ হচ্ছে তার পার্শ্বদেশ, অষ্টম অধ্যায় তার হৃদয়, নবম অধ্যায় তার মস্তক। এবার দশম অধ্যায়ে জানতে চাইল মঞ্জু হাস্যতম, হাসি আছে কিনা মুখে, মঞ্জু হাস্যতম। ক্ষণিকের পরিচয়ে যদি কাউকে